নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকের খাবারের কি কি মেনু হয়েছে আমি বলে দিচ্ছি, আর তোমরা কে কি দিয়ে খেলে সেটাও কমেন্ট করে জানিও আমায়। তা বন্ধুরা, আজকে হয়েছে উচ্ছে বেগুন একটু ভাজা, আর তোমার লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল করেছি। আর বন্ধুরা এই দেখো ফুলকপি আলু দিয়ে লাইলনটিকা মাছ, এটা বন্ধুরা মাছের ঝোল করেছি, অসময়ের ফুলকপি। তা বন্ধুরা তোমরা কে কি দিয়ে খেলে সেটা কিন্তু জানাতে ভুলো না। আর দেখো দুটোই শীতকালীন রান্না হয়ে গেছে। লাউ শাকটাও তোমার শীতকালে বেশ ভালো পাওয়া যায়, আর ফুলকপিটাও। আজকে দেখি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। কে কী দিয়ে খেলে সেটা কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা। আর আজকে আমার মেনুগুলো তোমাদের কেমন লাগলো সেটাও জানিও। ভাতটা কত গরম। গরমে গরম ভাতে এই উচ্ছে বেগুনের ভাজাটা দিয়ে ভালো লাগলো বন্ধুরা। এই দেখো লাউ শাক দিয়ে, এর আগে তো আমি অনেক ভিডিওতে তোমার লাউ দিয়ে খেয়েছি, লাউ চিংড়ি, আর আজকে লাউ শাক দিয়ে করলাম। এর আগেও খেয়েছি, অনেকদিন হয়ে গেল সে ভিডিও দেওয়া হয়নি। চিংড়ি মাছ বন্ধুরা যেই তরকারিতে দাও না কেন তরকারির স্বাদটাই পুরো অন্যরকম হয়ে যায়।
তা আমার এই মেনুগুলোর মধ্যে মানে কোন মেনুটা বেশি ভালো লেগেছে সেটা কিন্তু জানিও। আমি দুটো কম্পেয়ার করছি, একটা লাউ শাক দিয়ে যে চিংড়ি মাছ করেছি সেইটা, আর ফুলকপি দিয়ে লাইলনটিকা মাছের ঝোল, ওটাও জ্যান্ত মাছ। তোমাদের কোনটা বেশি ভালো লাগে সেটা জানিও। আমার কাছে এই লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে যে তরকারিটা করেছি এটা খেতে তো খুবই ভালো লাগছে, জানি না ওটা কীরকম হবে। মানে ওই তরকারিটা যদি না থাকতো তাহলে আমি এটা দিয়েই পুরো ভাত খেতাম, আর এটা দিয়েই আমার হয়ে যেত। ভাতগুলো ভীষণ গরম বন্ধুরা, এই জন্য একটু ছড়িয়ে নিয়েছি। আর পাতাটার মাঝখানে শিকটা এত মোটা ছিল যে দুই ভাজে আমি মানে ঠিক করে রাখতে পারছিলাম না, এই জন্য মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, চিড়ে দুই রকম মানে দুই সাইড করে নিয়েছি। অনেকদিন পরেই খেলাম বন্ধুরা এই লাউ শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল। এই রান্নাটা আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ।
যতই গরম পড়ুক বন্ধুরা, গরম খাবার আমার খুব ভালো লাগে। আর গরমকালে তোমার গরমকালের থেকে শীতকালটা ভালো লাগে। দেখি, দেখো ফুলকপি দিয়ে মাছের ঝোল, অনেকগুলো কপি নিয়েছি, আগে একটা কপি খেয়ে দেখি। একদম মানে মাখনের মতো গলে গেল বন্ধুরা। ভেবেছিলাম অসময়ের কপি খেতে একটু খারাপ হবে, তা দেখছি না বন্ধুরা। এই কপিটা কেমন লাগছে বলো তো? শীতের আগে মানে শীত পড়ার আগে আগে প্রথম যে নতুন ফুলকপিগুলো ওঠে সেরকমই লাগছে, মানে স্বাদটা সেরকমই লাগছে। গরমকালে শীতকালের খাবার পেয়ে শীতকালের মতো অনুভব করছি আর কি, মনে হচ্ছে শীত এসে গেছে। এই মাছের ঝোলটাও ওটার থেকে কম যায় না বন্ধুরা। তা দুটোই আজকে আমার কাছে সমান সমান হয়েছে। এই মাছটাতে আমি একটু ধনেপাতা দিয়েছি, তা শীতকালের সবজি আর কি, ফুলকপি দিয়ে ধনেপাতা দিয়ে জ্যান্ত মাছের ঝোল দুর্দান্ত লাগছে। তোমাদের যদি খাওয়াতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। ও হ্যাঁ, দেখো বন্ধুরা, আবারও মাছের কথাটা দেখো বলতেই ভুলে গেছি, এই যে আবারও লেজ নিয়েছি। মানে গরমকালে খেতে বসে শীতকালের অনুভব করছি। এই কপিটা লাস্টে খাবো, কপি খেয়েছি, মাছটা খেয়ে নিই।
দুটো রান্নাই বন্ধুরা ফাটাফাটি হয়েছে। ফাটাফাটি দুটো রান্না বন্ধুরা, মানে কি বলবো, দারুণ খেলাম, দারুণ। কি বলতো, মিলানো রান্না। আবার এই মাছটা দিয়ে লাউ শাকটা দিয়েও ভালো লাগতো, কই মাছের মতো করে রান্না। তবে চিংড়ি মাছটা আমি খাইনি ফুলকপি দিয়ে। বাড়িতে রান্না করে খাইনি, একটা অনুষ্ঠান বাড়িতে খেয়েছিলাম, কিন্তু কি বলতো সেইটাতে আমার অত ভালো লাগেনি। চিংড়ি মাছ ভালো লাগে সবটাতে, কিন্তু ফুলকপির সাথে ভালো লাগেনি। তো তবে বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটা কিন্তু প্লিজ পুরোটা দেখো। মনে হচ্ছে রসগোল্লা খেলাম, দারুণ খেলাম বন্ধুরা।
আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের সাথে। আর চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই, একমাত্র তোমরাই পারবে আমাকে এগিয়ে নিয়ে যেতে। তা পাশে থেকো সবাই। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটি ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।